ইলিশ মাছ রান্না হবে। ইলিশ নিয়ে এসেছে, এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে। এখানে ইলিশ। মা এই যে বসিয়ে দিয়েছে শস্য বাটা। বাহ, এই যে দারচিনি দিয়ে দিল। কি?
মাছটা ভেঙে গেল রে।
কই ভাঙছে? ভাঙেনি?
এই মাছটা ভাঙছে।
ও একটু ভাঙবে, ইলিশ মাছ যা নরম।
মাছটা ঢুকতেছে না।
রেখে দাও, নিচে রেখে দাও বোতল।
এটাই তো আছে।
ইলিশ মাছ রান্না কমপ্লিট। কে কে খাবে চলে আসো। আমরা তো আজকে সেই জমি খাওয়া দাওয়া। এখনও আবার ট্যাংরা মাছ রান্না করতে বাকি। ট্যাংরা আলুর ঝোল, ইলিশ মাছ, কচুরলতি। কচুরলতি রান্না এদিকে হয়ে গেছে। মা এদিকে ইলিশ মাছ রান্না হলো, একসঙ্গে রান্না করবে।